এখানে এটা কিন্তু লাইট জ্বলে গেছে। এখানে আরো অনেক কিছু আছে, যে কোনো গান প্লে করে জাস্ট এটাতে ট্যাপ করলেই সেটা কারাওকে সং হয়ে যাবে। এত ফাংশনালিটি এই ছোট ভিডিওতে বলা সম্ভব না।
I am Venom.
এটা হচ্ছে মাওনোকাস্টারের আরেকটা সিরিজ। এটার সাথে আছে একটা মাইক্রোফোন, আছে একটা হেডসেট এবং একটা MAONOCASTER, বা যেটাকে সবাই সাউন্ড কার্ড বলে। চলেন এটাকে আনবক্সিং করি। বক্সটা হচ্ছে মোটামুটি দেড় ফিটের সমান। তো মাওনোর যে বক্সিং সব সময় প্রিমিয়াম হয়। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি আমরা মাওনোকাস্টারটিকে, এটাকে আগে উঠাই। দেখেন একটা ছোটোখাটো ডিজে বোর্ডের মতো, মোটামুটি ভালো বড়। MAONOCASTER লাইটের থেকে এটা অনেক বড়। এখানে কিছু সাউন্ড প্যাড আছে, প্রিসেটগুলো, আর এগুলো হচ্ছে আপনার যে প্রফেশনাল কাজের জন্য লাগে, যেমন reverb preset, side chain, music only. এটা হচ্ছে কারাওকের জন্য। যে কোনো গান প্লে করে জাস্ট এটাতে ট্যাপ করলেই সেটা কারাওকে সং হয়ে যাবে। আর এগুলোকে অ্যাডজাস্ট করার জন্য এখানে বাটনস আছে। এখানে পোর্টসগুলো দেখেন, এটা অনেক ইম্পর্টেন্ট। আর এটা কিন্তু রিচার্জেবল, সো আপনি এটাকে ইজিলি ইউজ করতে পারবেন, জাস্ট চার্জ দিতে হবে। দেখেন এটা কিন্তু লাইট জ্বলে গেছে, সো এটা রিচার্জেবল হয়। আপনারা অনেকেই হয়তো এটা জানতেন না। তো এটাকে আমরা এখন সাইডে রাখছি। আসলে এত ফাংশনালিটি এই ছোট ভিডিওতে বলা সম্ভব না। এই হচ্ছে মাইক্রোফোনটি। ওয়াও, এটার ওয়েট কিন্তু যথেষ্ট ভালো। এই হচ্ছে কেবল, এখানে সব ধরনের কেবলগুলো থাকে। এটা যেহেতু প্রফেশনাল একটা সেট আপ, সো এখানে আমরা পাবো হচ্ছে দুটো অক্স কেবল, আর একটা হচ্ছে U S B A to U S B C. But এই ইউএসবি এ কে আপনি খুলে টাইপ সি করে ফেলতে পারবেন। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। কি ভাবছেন আনবক্সিং শেষ? না ভাই, এই যে পার্টটা উঠাইলে দেখেন এখানে আরো অনেক কিছু আছে। অনেক ওয়েট, অলমোস্ট হাফ কেজির ওপরে হবে। এটাকে মানে আপনি বলতে পারেন পপ ফিল্টারের মতো কাজ করবে। এটাকে আপনি চাইলে ছোট বড় করতে পারবেন আপনার পছন্দ মতো। এটা হচ্ছে X L R male to X L R female cable, cause যেহেতু এই মাইক্রোফোনটা হচ্ছে এক্সএলআর সাপোর্ট করে, তাই কেবলটাও দিয়ে দেওয়া হয়েছে। আর এই হচ্ছে শক মাউন্ট, এখানেই মূলত মাইক্রোফোনটাকে অ্যাড করতে হবে। স্ক্রু কিন্তু এটার সাথে দেওয়াই আছে। আর মনিটরিং এর জন্য একটা হেডফোন দেওয়া আছে, আপনি চাইলে অন্য যে কোনো প্রফেশনাল হেডসেটও ইউজ করতে পারবেন। এটার সাথে যে ইয়ারফোন থাকে, আপনার কাছে মনে হতে পারে এগুলো নর্মাল ইয়ারফোন, বাট না, এগুলো মেটাল এবং এটার সাউন্ড কোয়ালিটি আপনার সাথে থাকা ট্র্যাডিশনাল ইয়ারফোনের থেকে অনেক ভালো। আসেন এই সবগুলোকে এখন আমরা সেট আপ করে ফেলি। তো ফাইনালি আমরা সেট আপটাকে কিন্তু রেডি করে ফেলেছি। অ্যান্ড গেস what, আপনারা আমার ভয়েসটি শুনতে পাচ্ছেন এই সেট আপ দিয়ে। মাইক্রোফোনটা কিন্তু যথেষ্ট সেন্সিটিভ, তাই মুখের বেশি কাছেও নিতে হচ্ছে না। এখন আপনারা আমার ভয়েসটি শুনতে পাচ্ছেন একদম নর্মাল, বাট আমি কিন্তু চাইলে এটার সাথে কিছুটা রিভার্ব অ্যাড করতে পারি। সো এভাবে চাইলে আপনি গান রেকর্ড করতে পারবেন। আচ্ছা, ভয়েসটাকে নর্মালি নেই। এখন আপনারা আমার ভয়েসটি শুনতে পাচ্ছেন।
ভেনমের ভয়েসে। তো বুঝতেই পারছেন ভেনমের ভয়েসটা কিভাবে রেকর্ড করা হয়েছে। একটু আপনাদেরকে মনে করিয়ে দিই, I am Venom.
তো এখন
আমার ভয়েসটা কিন্তু চিকন হয়ে গেছে। এভাবেই রেকর্ড হয় সাধারণত ডাবিং করার সময়। আরেকটু মোটা করা যেতে পারে।
আস্তে আস্তে আমার ভয়েসটা নর্মাল করে ফেলেছি। এবার যদি আমরা একটা মিউজিক অ্যাড করি,
আমার সোনা বন্ধুরে,
এখন দেখবেন জাস্ট একটা বাটনের মাধ্যমে আমি এই গান থেকে ভয়েসটাকে ডিলিট করে দিব।
তুমি কোথায় রইলা রে?
তো এভাবে কিন্তু কারাওকে করতে পারবেন। আর এই সকল আউটপুট আপনারা যে কোনো ডিজিটাল ডিভাইস যেমন ল্যাপটপ, ফোনে আপনি রেকর্ড করতে পারবেন, অর্থাৎ আউটপুট নিতে পারবেন। আর এখন কিন্তু আমি ইউজ করছি এটা আইফোনে, সো আপনি যে কোনো ডিভাইস এটা রেকর্ড করতে পারবেন। তো এই সেট আপটা আপনার কাছে কেমন লাগলো? আপনি যদি আপনার সাউন্ডকে একটু এক লেভেল উপরে নিয়ে যেতে চান, MAONOCASTER E two আপনার অবশ্যই দরকার হবে। দিক কাটেন তো কী অবস্থা।